হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করব ব্লেসি পরিচালিত এবং পৃথ্বীরাজ সুকুমারন অভিনীত নতুন মালায়ালাম ছবি the goat লাইফের রিভিউ। যে সিনেমাটা রিলিজ করে গেছে সিনেমা হলে বহুদিন আগে, কিন্তু আমাদের এখানে সেভাবে মুক্তি পায়নি, যে কারণে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হওয়া অবধি আমি অপেক্ষা করেছি। গতকাল মুক্তি পেয়েছে, আমি সিনেমাটা দেখলাম এবং কি অসাধারণ একটা সিনেমা দেখলাম। এই ছবিটার গল্প সম্পর্কে যদি একদম ছোট করে বলতে চাই, এখানে পৃথ্বীরাজের ক্যারেক্টারটা একজন মালায়ালি, যে বেসিক্যালি সৌদি আরব যাচ্ছে কাজের খোঁজে, চাকরির খোঁজে, টাকা রোজগার করবে এবং বাড়িতে টাকা পাঠাবে। কিন্তু সে সেখানে গিয়ে বুঝতে পারছে যে সে কমপ্লিটলি ফেসে গেছে এবং তাকে ফোর্সফুলি স্লেভারিতে ঢোকানো হয়েছে। এবার কি করে সেটা হচ্ছে সম্ভব, কি করে সে মুক্তি পাচ্ছে শেষ অবধি বা আদেও মুক্তি পাচ্ছে কিনা যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা নেটফ্লিক্সে দেখে নিতে হবে। একটা কথা সবার আগে আমি বলে রাখতে চাই, এই ছবিটা অনেক দর্শকেরই স্লো মনে হতে পারে, কিন্তু সেটা কিন্তু ছবিটার সমস্যা কোথাও নয়। এই ছবিটার সাবজেক্টটাই এমন, আসলে সাবজেক্ট তো ডিসাইড করে দেয় যে একটা ছবির নেচার কী হবে, ফাস্ট পেসড হবে না স্লো পেসড হবে। তো এই ছবির সাবজেক্টটা কি, একটা লোক মরুভূমির মধ্যে আটকে পড়েছে, তার সঙ্গে তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডিটা হয়ে গেছে। সে হঠাৎ করে আউট অফ নোয়ার চাকরি করতে এসেছিল, স্লেভে পরিণত হয়েছে। একটা ধুধু মরুভূমিতে আশেপাশে শুধুমাত্র দুজন মালিককেই দেখতে পাচ্ছে, যারা কোথাও একটা ওর সঙ্গে প্রচণ্ড খারাপ ব্যবহার করছে। কোথায় যাবে, কি করলে এই পরিস্থিতি থেকে নিস্তার পাবে, ও কিছু বুঝতেই পারছে না, কিভাবে ঘটলো সেটাও রিয়েলাইজ করতে পারছে না। এরকম একটা সময় একটা মানুষের জীবনকে মরুভূমিতে যখন দেখানো হচ্ছে, সেটা কোথাও একটা স্লো পেসড হতে বাধ্য। কারণ যদি ওর সাফারিংসটা অডিয়েন্সকে ফিল করাতে হয় যে ওর সঙ্গে কি ট্র্যাজেডি ঘটলো, ওর লাইফটা বর্তমানে কতটা গন্ডগোলে হয়ে গেল, কতটা ঝামেলার হয়ে গেল, সেটা অডিয়েন্সকে ফিল করানোর জন্য অনেস্টলি যদি জিনিসটাকে দেখাতে হতো তাহলে সেটা স্লো পেসডই হতো। তো ব্লেসি সেটা করেছেন, ছবিটার বিষয়বস্তু যেটা ডিমান্ড করছিল সেটা প্রোভাইড করেছেন। এর জন্য ডিরেক্টরকে আমি আসলে সাধুবাদ জানাতে চাই এবং তার সাহসেরও প্রশংসা করতে চাই এবং মালায়ালাম অডিয়েন্সের প্রশংসা করতে চাই যে তারা যে কোনো ধরনের ভালো ছবিকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে, বক্স অফিসে একটা ভালো কালেকশন এনে দিচ্ছে। The goat life ছবিটা কিন্তু হিউজ কালেকশন করেছে। ওদের ওখানে আবেশামের মতন মেন স্ট্রিম ছবিও যেরকম চলছে, এরকম একটা অফবিট ছবিও চলছে, এক্সপেরিমেন্টাল ছবিও চলছে। মানে এই ছবিটা কিন্তু মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়া, যেরকমটা আমি ব্রহ্মায়ুগমের সময়ও বলেছিলাম, এই ছবিগুলো কিন্তু অন্য কোনো স্টেটে এত বেশি কালেকশন করতে পারবে বলে আমি মনে করি না। মালায়ালাম অডিয়েন্স সত্যিকারের প্রচণ্ড শিক্ষিত। এবার ছবিটার কথা যদি বলি, এখানে নন লিনিয়ার ফরম্যাটে স্টোরি টেলিং আমরা দেখতে পাই প্রথম দিকে, ছবিটার প্রথম চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট জুড়ে। এবং সেই সময় পৃথ্বীরাজের ক্যারেক্টারটা যখন অ্যাকচুয়ালি ও কেরালাতে ছিল, তখন স্ত্রীর সঙ্গে ওর সম্পর্ক কীরকম ছিল, ওর পারিবারিক জীবনটা, দাম্পত্য জীবনটা এক্স্যাক্টলি কীরকম ছিল, সেটাকে দেখানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে বর্তমানে কী ঘটছে সেটাও দেখানো হয়েছে। তো খুব সুন্দরভাবে সিমলেস ট্রানজিশন আমরা দেখতে পাই পাস্টের সঙ্গে প্রেজেন্টের, এবং স্ত্রীর সঙ্গে ওর যে সম্পর্কটা, সেখানে যে লাভ মোমেন্টসগুলো রয়েছে সেগুলো খুব টিপিক্যাল, কিন্তু তবুও সেগুলো ভালো পারফরমেন্সের জন্য কোথাও একটা দেখতে ভালো লাগে, ওয়ার্ক করে। আর যখন ও একবার স্লেভে পরিণত হয়ে যায়, তারপর ওর সঙ্গে যা যা হয়, ওর মালিকরা যেরকম ব্যবহার ওর সঙ্গে করে, সেটা দেখে যে কোনো দর্শকের আমার মনে হয় মন ভেঙে যাবে যে ভাই এই লোকটার সঙ্গে এতটা খারাপ হচ্ছে, ওকে এই সমস্ত কিছু ফেস করতে হচ্ছে।
সেটা দেখাটা যথেষ্ট বেশি কষ্টকর ছিল। ওর জন্য একটা সিম্প্যাথি অবশ্যই তৈরি হয়, সেটা ব্লেসি মেক শিওর করেছেন যে অডিয়েন্সের সঙ্গে সেটা হবেই। মানে এক একটা সিন আসছে এবং ওর যে সাফারিংসটা সেটাকে যেভাবে তুলে ধরা হয়েছে, আমি দৃশ্য ধরে ধরে বলে দিতে পারি যে কোন পার্টিকুলার জায়গাগুলো আমাকে প্রচণ্ড বেশি দুঃখ দিয়েছে। আমি জানি আপনারা অনেকে এখনও ছবিটা দেখেননি, যে কারণে আমি স্পয়লার দিতে চাইছি না, কিন্তু কিছু দৃশ্য প্রচণ্ড হার্ড হিটিং। আমি একটা পার্টিকুলার জায়গা বলছি যেখানে ছাগলদেরকে বেসিক্যালি সামলাতে হয়, ছাগলদেরকে চড়াতে হয় বেসিক্যালি পৃথ্বীরাজের ক্যারেক্টারটাকে। এটা ডিরেক্টর মারাত্মকভাবে যে ড্র করেছেন, খুব যে চোখে আঙুল দিয়ে বোঝাতে চেয়েছেন তা নয়, কিন্তু যারা একটু উন্নত দর্শক বুঝে যাবে ছাগলদের জীবনটা যেরকম হয় না, যে একটা সময় অবধি তারা কাজে লাগে, তারপর যখন কাজে লাগে না তাদেরকে কেটে তাদের মাংস খেয়ে নেওয়া হয়, তার সঙ্গেই বেসিক্যালি প্যারালাল ড্র করা হচ্ছে এখানে পৃথ্বীরাজের ক্যারেক্টারটা। স্লেভদের সঙ্গে বেসিক্যালি কী হয়, যতক্ষণ তুমি কাজ করে যেতে পারছো, গতরে খাটতে পারছো, ততক্ষণ তোমাকে রাখা হবে, তারপরে তোমাকে জাস্ট ফুটিয়ে দেওয়া হবে। আর এটা তো বেসিক্যালি একটা সার্ভাইভাল থ্রিলার নয়, এটা সার্ভাইভাল ড্রামা বলা যেতে পারে। সার্ভাইভাল জনরাটার জন্যই অডিয়েন্স এই ছবিটা দেখবার প্রতি উৎসুক হয়েছে, এক্সাইটেড হয়েছে। আমিও কিন্তু সেটাই দেখবার জন্য ছবিটা দেখা শুরু করেছি, কারণ ছবিটার সম্পর্কে আমি কোনো রিভিউজ দেখিনি, আমি আমি অ্যাভয়েড করে গেছি। আমি জাস্ট এইটুকু জানতে পেরেছি যে মালায়ালাম অডিয়েন্স খুব ছবিটার প্রশংসা করছে, প্রচুর ব্যবসা করছে। আমি অপেক্ষা করেছি ঠান্ডা মাথায় যে ছবিটা আসুক, আমি দেখবো তারপরে। তো আমি দেখলাম যে ছবিটা লাস্ট এক ঘন্টার মধ্যে কিন্তু সেই জোনটায় ঢোকে, মানে আমি ভেবেছিলাম সেটাকে নিয়েই পুরো ছবিটা হবে, কিন্তু সেটা আসলে লাস্ট এক ঘন্টায় আছে। সেটা অনেক দর্শককে একটু অবাক করবে যে ছবিটার প্রথম শুরুটা একটু অন্যরকম, কিন্তু যখন একবার সেই জোনটাতে ঢোকে, সেই জোনটা মানে ওই এক ঘন্টাতে কি হয় আর কি হয় না, দেখুন স্পয়লার দিতে পারবো না এই সিনেমাগুলোর, আসলে না প্রচুর ডিটেলস আলোচনা করা দরকার, সিন ধরে ধরে আলোচনা করা দরকার, সেটা করতে পারবো না। কিন্তু লাস্ট এক ঘন্টায় যা হয় সেটা প্রচণ্ড হার্ড হিটিং, সেটা একটা এক্সপিরিয়েন্স। খাবার তো ছেড়ে দিন নেই, জল অবধি পাওয়া যাচ্ছে না, শরীর একেবারে শুকিয়ে যাচ্ছে, সম্পূর্ণরূপে ওরা শারীরিকভাবে ভেঙে পড়ছে, হ্যালুসিনেশন শুরু হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে লড়াই শুরু হয়ে যাচ্ছে, পায়ের হাঁটতে হাঁটতে একেবারে মানে মানে এমন অবস্থা হয়েছে পায়ের চামড়া খুলে পড়ে যাচ্ছে। এইটা মানে এই লাস্ট এক ঘন্টা এই ছবিতে যা দেখানো হচ্ছে না সেটা একটা এক্সপিরিয়েন্স, মানে সেটার ভালো খারাপ হয় না, সেটা ভালো খারাপের ঊর্ধ্বে, মানে সেটা একটা এক্সপিরিয়েন্স, আপনি জাস্ট দেখে যাবেন, আপনার চোখের পলক পড়বে না, এমন জায়গায় কিন্তু ছবিটা পৌঁছেছে। মানে মেকাররা যে এই ছবিটার পেছনে ষোলো বছর ধরে খেটেছে, অনেক বছর ধরে সময় নিয়ে একটু একটু করে ছবিটাকে বানিয়েছে, এবং সেই ষোলো বছর ধরে একটা ডিরেক্টর একটা একটা ছবিটাকে কেন্দ্র করে, সাবজেক্টটাকে কেন্দ্র করে যে নিজেদের একটা প্যাশন ধরে রাখা, একটা সাবজেক্টকে নিয়ে আপনি কতদিন প্যাশনেট থাকবেন, একটা সিনেমাকে নিয়ে আপনি কতদিন প্যাশনেট থাকবেন, কারণ প্রত্যেকের প্রফেশনাল, তাদের জীবনে আরও অন্যান্য অনেক ছবি আছে, সেই ছবিগুলো তাদের করে যেতে হচ্ছে, সেখানে সাকসেস রয়েছে, ফেলিওর রয়েছে, কিন্তু কি করে মেকাররা ষোলো বছর ধরে এই সিনেমাটাকে নিয়ে প্যাশনেট থেকেছে সেটা আপনারা এই সিনেমাটার লাস্ট এক ঘন্টাতে বুঝতে পারবেন। সেখানে ছোট্ট ছোট্ট জিনিসকে এত বিউটিফুলি দেখানো হয়েছে, কোনো কিছুকে না ডিরেক্টর এস্টাবলিশ করতে চায়নি, অডিয়েন্সের ওপরে ছেড়ে দিয়েছে, কিন্তু যারা উন্নত দর্শক তারা খুব ভালো মতো বুঝতে পারবে একটা পার্টিকুলার জিনিস লাস্ট এক ঘন্টাতে দর্শক সব থেকে ভালোভাবে আশা করি বুঝতে পারবে যে নেচার নেচারই আপনাকে কোথাও একটা বিপদে ফেলবে, সেই নেচারই কিন্তু আপনাকে কোথাও একটা বাঁচাবে। সেই সৃজিত মুখার্জির এক্স ইকুয়াল টু প্রেমের একটা গান রয়েছে না, সেই দেয় জখম তবু সেই তো ভেজায়, ব্যাপারটা অনেকটা এই ছবির ক্ষেত্রে সেরকমই। মরুভূমি যেরকম ঝামেলাতেও ফেলছে পৃথ্বীরাজকে এবং তার সঙ্গে আরও যারা রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, সেরকমই সেই মরুভূমিই কিন্তু তাদেরকে বাঁচাচ্ছে শেষে এক ঘন্টায়। যেভাবে পুরো মরুভূমিটাকে দেখানো হয়েছে, অসাধারণ সিনেমাটোগ্রাফি, বালুঝড়কে যেভাবে দেখানো হয়েছে সেটা ইন্ডিয়ান সিনেমাতে একজন দর্শক এক্সপেক্টই করতে পারে না, সেটা জাস্ট অসাধারণ। ব্লেসি, পৃথ্বীরাজ হ্যাটস অফ। এবং মিউজিকের কাজ দুর্দান্ত, মিউজিকের কাজের প্রশংসা আলাদা করে করতেই হবে। পৃথ্বীরাজের পারফরমেন্স দুর্দান্ত, মানে পৃথ্বীরাজ এখানে বোধহয় কেরিয়ার বেস্ট পারফরমেন্স সে দিয়ে দিয়েছে। আমি তার সমস্ত কেরিয়ারের ছবি দেখিনি, যে কারণে কথাটা আমার বলা কোথাও একটা সাজে না, কিন্তু এত ভালো পারফরমেন্স অসাধারণ। আমি বলছি টম হ্যাঙ্কস কিংবা লিওনার্দো, তারা যদি এই পারফরমেন্সটা দিত সেক্ষেত্রে তারা হয়তো অস্কার পেত, কিন্তু যেহেতু একজন ইন্ডিয়ান অ্যাক্টার পৃথ্বীরাজ, যে কারণে সে হয়তো অস্কার পাবে না বা এই ছবিটা অস্কারের জন্য কখনো নমিনেটেড হবে না। এবং ইন্ডিয়ার অস্কারে পাঠানো ছবি, সেখানে বিভিন্ন ধরনের পলিটিক্স আছে, অনেক সময় ভুলভাল ছবি চলে যায়। না হলে এই ছবিটা কিন্তু সত্যিকারের ইন্ডিয়ান নমিনেশন হওয়া উচিত অস্কার্সের জন্য, হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত। এই সিনেমাটা সেটা ডিজার্ভ করে। পৃথ্বীরাজকে কিছু কিছু জায়গাতে এত রোগা লেগেছে, মানে যেভাবে ট্রান্সফর্ম করেছে নিজের শরীরকে পৃথ্বীরাজ এই ক্যারেক্টারটা করবার জন্য, হ্যাটস অফ। মানে পৃথ্বীরাজের ডেডিকেশনকে জাস্ট হ্যাটস অফ। মানে কিছু জায়গাতে পৃথ্বীরাজকে জাস্ট চেনা যাচ্ছে না, জাস্ট চেনা যাচ্ছে না, এতটা রোগা হয়ে গেছে। রোগা হয়ে গেলে না মানুষের সম্পূর্ণ রকমভাবে সে বদলে যায়, তাকে না চিনতে পারাটাই স্বাভাবিক। শুধুমাত্র যে জিনিসটা মেকআপের জন্য তা না, মেকআপের কাজ তো অসাধারণ, সেটা ছেড়েই দিন, দুর্দান্ত মেকআপের কাজ হয়েছে, কিন্তু পৃথ্বীরাজ মানে বদলেই গেছে, মানে চিনতেই পারছি না যে এটা পৃথ্বীরাজ। একটা সময় কেউ চিনতে পারবে না, আপনারাও পারবেন। আর এই ছবির ক্লাইম্যাক্সটা যত প্রশংসা করব ততই কম পড়বে সত্যি বলতে, কারণ একটা ছবির উদ্দেশ্য আসলে কি থাকে, এই ছবিটার উদ্দেশ্য কি, যে এরকম যাদের সঙ্গে আসলে ঘটেছে, অনেকের সঙ্গে কিন্তু এরকম ঘটে, সেটাকে নিয়ে আলাদা করে একটা নোভেল আছে, সেই নোভেলটার উপরেই বেসিক্যালি এই ছবিটা বেসড, মানে সেটাকে কেন্দ্র করেই চিত্রনাট্য তৈরি করা হয়েছে। আসলে যাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে আপনি তাদের কথা একবার ভাববেন এবং আপনার মনে হবে যে ভাই তাদের সঙ্গে এটা কি হয়েছে, মানে এটা এই পৃথিবীতেই হয়েছে এরকম ঘটনা, এতটা অন্যায় কেউ কারোর সঙ্গে করতে পারে। সবশেষে এটাই বলবো, এই ছবিটা যদি আপনি একবার দেখেন, এই ছবিটার একটা ইম্প্যাক্ট আপনার মধ্যে থাকবে এবং সেটা বেশ অনেক দিন লাস্ট করতে পারে। আমি গতকাল দেখেছি, ফলত এখন কতদিন লাস্ট করতে পারে সেটা বলতে পারছি না, কিন্তু আপাতত তো আমার মধ্যে লাস্ট করছে সেই ফিলিংসটা। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যাদের সিনেমাটা দেখা হয়ে গেছে কীরকম কী লেগেছে, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।